আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কেরামত তাবিজের কিতাব। এই কিতাবটা যারা চিনেন তাদেরকে এই কিতাব সম্পর্কে বলতে হবে না, তবে যারা চিনেন না তাদেরকে বলি, আদি ও আসল লজ্জাতুন্নেছা ও তন্ত্রমন্ত্র সম্ভার ১ থেকে ৭০ খণ্ড পর্যন্ত একত্রে সংকলন ও সম্পাদনায় মাওলানা মোহাম্মদ আবুল কালাম চিশতি। শাস্ত্র বিশারদ MMBAMA, Kolkata থেকে উনি ডিগ্রি অর্জন করছে। শুধু কলকাতা না, কলকাতা আলিয়া মাদ্রাসা। তার মানে ওনার জ্ঞান সম্পর্কে আমরা খুব কমই জানি। তারা যারা প্রেমিক প্রেমিকাকে বাধ্যকরণ, স্বামী স্ত্রী মিলন এমন কাজ খুঁজে থাকেন তাদের জন্য এই কিতাব। মহব্বত প্রণয় ও বিচ্ছেদের তদবির, ভালোবাসা বা মহব্বত সৃষ্টির জন্য যে তদবির খুঁজে থাকেন এই কিতাবের মধ্যে যেটা দেওয়া আছে, এইভাবে আপনারা কাজ করলে আপনাদের কাজ 100-এ 100 হবে। খুব সহজ সহজ কিছু নিয়ম এবং আয়াতের মাধ্যমে এই কিতাবের কাজগুলো সম্পন্ন করা হয়েছে। মহব্বত করে কাছে পাওয়ার জন্য যে তদবির সেটি আপনারা পাবেন। কিভাবে আপনারা তদবির করবেন তার বিস্তারিত নকশা এবং নিয়ম দেওয়া হয়েছে। কর্মকর্তা বা হাকিমের মুখ বন্ধ রাখার জন্য যদি তদবির খুঁজেন সেটি আপনারা পাবেন এটার মধ্যে। এক কথায় এই কিতাব একটি অষ্টধাতুর মতো কাজ করবে। এখানে আপনারা দেখেন বিভিন্ন ধরনের রোগ ব্যাধির জন্য তদবির আছে। আপনি যদি ধন সম্পত্তির অধিকারী হতে চান এই কিতাবের মাধ্যমে আপনি করবেন। আমি কবিরাজ ভাইদেরকে বলবো, আপনারা যারা নতুন এবং পুরাতন উভয় এই কিতাবটা নিজেদের সংগ্রহে রাখবেন। এটি এমন একটি কিতাব তাবিজ শাস্ত্রের জন্য সবচেয়ে ভালো এবং ইসলামিক এবং তন্ত্রমন্ত্র থেকেও রক্ষা পাওয়ার জন্য অনেক তাবিজ কবজের মধ্যে আছে। আল্লাহ হাফেজ।